হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি প্রিয়াঙ্কা, Priya-র প্রতিদিনের গল্পে সবাইকে স্বাগত। দিনটা রবিবার। দিনের শুরুটা অন্য রবিবারের মতো হলেও দিনের শেষটা কিন্তু হবে একেবারেই অন্য রবিবারের থেকে আলাদা। কি করছো তুমি?
পোস্টার্স বানাচ্ছি।
কিসের জন্য? justice-এর জন্য?
হ্যাঁ।
তুমি justice চাও সত্যি করে?
হ্যাঁ।
তুমি জানো তো ব্যাপারটা? তাহলে কি justice হওয়া দরকার তো?
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এই 8ই সেপ্টেম্বরের ভিডিও আপনাদের সাথে একটা আলাদা করে আমি শেয়ার করেছি আগের দিন, তাই নতুন করে আর কিছু বলার নাই। আজকে বলবো যে 8ই সেপ্টেম্বরে যখন এই প্রতিবাদে যখন আমাদের মেসেজটা দেয়া হলো যে সবাইকে আসার জন্য বলা হলো, তখন কিন্তু আমরা দ্বিতীয়বার ভাবিনি, সবাই বলেছি যে হ্যাঁ যাব, কারণ দিনটা রবিবার, কোনো অসুবিধাই নেই। তাই আর উইকডেজ হলেও আমরা যেতাম, কারণ এই একটি দিনই আমরা পেয়েছি আমাদের বোনের জন্য প্রার্থনা করার। এই যাওয়ার প্রশ্নটা যখন আসলো তখন ভাবলাম যে না, মেয়েকেও জানানো দরকার। তাই সবটা না বললেও 80% সত্যি তাকে বলে দিয়েছি, আর যেটুকু নয় বলার নয় সেটুকু তাকে আর বলিনি, কারণ যখন বড় হবে তখন সে ঠিক জানতে পারবে। সেই বলার সময় তার এখনও আসেনি, সে এখনও অনেক ছোট। তাকে সমস্ত কথা বলি এবং তাকে কিছু ভিডিওস আমি শেয়ার করি তার সাথে। সে যখন দেখলো সে তখন নিজেই এই পোস্টারগুলো আমাকে প্রিন্ট আউট করে বার করে দিচ্ছে, বলছে মা এগুলো তাহলে নিয়ে চলো, আমরা নিয়ে যাই। যদিও আমাদের এগুলো দরকার হয়নি, কারণ আমাদের যে বাঙালি সমাজ থেকে সমস্ত পোস্টার, মোমবাতি সব কিছুই নিয়ে এসেছিলেন, তবুও আমরা জানতাম না যে এটা নিয়ে আসবেন, তাই আমরা নিজেদের ঘর থেকে মেয়ে এটা নিজের ইচ্ছাতেই বার করে দিল। আর বলি, যখন আমি মেয়েকে এই ঘটনাটা বলি তখন ও কিন্তু পুরোটা শুনতে পারেনি। ও বলছে মা চুপ করো, আমি আর শুনতে পাচ্ছি না। এই কারণেই বললাম সেও একটা মেয়ে, তাকেও দুদিন পর পড়তে যেতে হবে বাইরে, তাই জানানোটা দরকার মনে করে তাকে জানিয়ে দিলাম পুরোটাই। আমরা বেরিয়ে পড়েছি, আমাদের ঘর থেকে বেশি দূরে নয়, কাছে, কিন্তু দূরে হলেও আমরা আজ ছুটে যেতাম, কারণ আমাদের বাড়িটাই কাছে, কিন্তু অনেকজন এসেছিলেন যাদের ঘর বহু দূর টেম্পল থেকে, তবুও তারা এই একটা দিনে সবাই ছুটে এসেছে একবার বলাতে। এর এই দূরটা কারোর কাছেই দূর বলে মনে হবে না, কারণ সবাই চায় আমাদের বোনের জন্য প্রার্থনা করার যে একটা সুযোগ।
আমাদের এইখানে ডাক্তাররাও এসেছিলেন, আবার এই নাইজেরিয়ান ডাক্তাররাও সামিল হয়েছিলেন। যখন তারা জানলেন এরকম, তারাও তখন বলেছেন যে না, আমাদেরও দরকার এই প্রোটেস্টটা করার, কারণ আমরাও ডাক্তার। ডাক্তার থেকে নার্স থেকে শুরু করে সমস্ত মানুষই যারা শুনেছিলেন, তারা মানে শুধু বাঙালিই নয়, অনেক নন বেঙ্গলি অনেক মানুষই এসেছিলেন জাতি ধর্ম নির্বিশেষে। তাই কেউ কারোর পাঠের মাধ্যমে, কেউ নিজের বক্তৃতার মাধ্যমে, কেউ গানের মাধ্যমে আমাদের এরকম প্রতিবাদের ভাষাটা জানানো হয়েছিল। তাই বেশি আর কিছু না বলে এটাই বলতে চাই যে আমাদের সবার একটাই প্রার্থনা যে we want justice, আমাদের বোনের খুব তাড়াতাড়ি সুবিচার হোক, আর যেন আমাদের কোনো বোনকে অভয়া না হতে হয়, আর কোনো মা বাবাকে তাদের মেয়েকে এরকমভাবে হারাতে যেন না হয়, এটাই প্রার্থনা। এই সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে ভাবলাম যে মন্দিরে এলাম, তাহলে একটু গণপতি বাপ্পার দর্শন করেই যাই। গণপতি বাপ্পার পুজো চলছে, আলাদা করে তো আসা হয়ই না, কারণ এই সময় মেয়ের পরীক্ষা, তাই আলাদা করে বেরোনো হয় না। এসেছি যখন তাহলে একবার পুজো দিয়েই যায়। আর গণপতি বাপ্পার পুজো দেবো, মোদক না দিলে তো হয়ই না, তাই মোদক নিয়েই আজ গণপতি বাপ্পার পুজো দিতে এলাম। আর ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করলাম যে গণপতি বাপ্পা যেন এত মানুষের প্রার্থনা যেন বিফলে না যায়, খুব তাড়াতাড়ি যেন সুবিচার পায় আমাদের বোনটি। এইটুকুই প্রার্থনা আজ গণপতি বাপ্পার কাছে করলাম। আমাদের জন্য আর কিছু চাইনি, শুধুমাত্র চেয়েছি ওই বোনটির জন্য, কারণ ওই বোনের চাওয়ার মধ্যে আমাদের নিজেদের চাওয়া লুকিয়ে আছে। তাই ওই চাওয়াটি চেয়েই গণপতি বাপ্পার দর্শনটি করলাম। মন্দিরে এসে ঠাকুরের নাম হলে সেই ঠাকুরের নাম শুনতে কার না ভালো লাগে বলুন, তাই একটু দাঁড়িয়ে ঠাকুরের নাম শুনে নিলাম। আর এদিকে যখন জগন্নাথ দেবকে প্রণাম করতে এলাম তখন দেখি জগন্নাথ দেবের ধ্বজা বাঁধা হচ্ছে, তাই জগন্নাথ দেবের ধ্বজা বাঁধা দেখে নিলাম আর জগন্নাথ দেবকেও প্রণাম করে নিলাম। তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে দেখিয়েছি আগের দিন যে এই টেম্পলটাতে সমস্ত দেবতাদেরই মূর্তি করা আছে, আলাদা আলাদা করে মন্দির করা আছে। তাই সমস্ত দেবতাদেরকে একবার করে মাথা ঠেকিয়ে প্রণাম করে নিলাম যাওয়ার আগে। এই মন্দিরটাতে এলে সত্যি মনটা খুব ভালো হয়ে যায়, মানে মনে যদি কোনো দুঃখ থাকে, কোনো বিষয় নিয়ে যদি চিন্তা থাকে, সেই চিন্তা এক নিমেষে যেন দূর হয়ে যায়। তা যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো লেগে থাকলে একটা প্লিজ লাইক করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।